কে এই তরুণী যার ফাঁদা টোপে পা দিয়ে জীবন হারালেন এমপি আনার? Jhenaidah চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যা রহস্যের জট খুলতে মাঠে নেমেছে ভারত এবং বাংলাদেশের গোয়েন্দারা। এর মধ্যে পুলিশের জালে আটকে গেছেন সন্দেহভাজন বেশ কয়েকজন ব্যক্তি। গোয়েন্দারা ধারণা করছেন গ্রেপ্তারকৃতরা সবাই কোনো না কোনোভাবে চাঞ্চল্যকর এই খুনের সাথে জড়িত। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন থেকে জানা গেছে, গোয়েন্দাদের ধারণা এমপি আনার খুনে মূল হোতা তারই বাল্যবন্ধু এবং ব্যবসায়িক পার্টনার আক্তারুজ্জামান শাহিন। মিশনের দায়িত্ব নেওয়া হয় আরেক বন্ধু এবং চরমপন্থী নেতা আমানুল্লাহ আমানকে। তবে এমপি আনার হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে এক নারীর নাম উঠে এসেছে, যার নাম Shilasti Rahman. ওই তরুণীর ডাকেই Kolkata ছুটে যান এমপি আনার। শিলাস্তিকে সঙ্গে নিয়েই Kolkata র এক ফ্ল্যাটে ওঠেন এমপি আনার। সাথে আরও একজন ছিলেন বলে জানা গেছে। ডিবি পুলিশ সূত্রে জানা যায়, Shilasti Rahman এমপি আনার খুনের মূল পরিকল্পনাকারী আক্তারুজ্জামান শাহিনের বান্ধবী। তেরোই মে আমানুল্লাহ এবং এমপি আনারের সাথে ফ্ল্যাটে ঢোকেন ওই তরুণী। শাহিন এমপি আনারকে Kolkata নিতে ওই নারীকেই ফাঁদ হিসেবে ব্যবহার করেছিলেন। আনারের সাথে আগে থেকে যোগাযোগ ছিল শিলাস্তি রহমানের। গেল তিরিশ এপ্রিল Shaheen কন্ট্রাক্ট কিলার আমান এবং শিলাস্তিকে নিয়ে Kolkata যান। আর সেখানে আগে থেকে ভাড়া করে রাখা নিউ টাউন এলাকার সঞ্জীব গার্ডেনের একটি ডুপ্লেক্স ফ্ল্যাটে ওঠেন তারা। কলকাতায় আরও আগে থেকে অবস্থান করছিল শাহিনের দুই সহযোগী সিয়াম এবং জিহাদ। তেরোই মে এমপি আনারকে সেই ফ্ল্যাটে ডেকে আনেন শিলাস্তি। ডিবি পুলিশের ধারণা, হত্যার সময় শিলাস্তি তিনতলা ফ্ল্যাটের একটি তলায় অবস্থান করছিলেন, সামনে ছিলেন না। হত্যাকাণ্ড ঘটানোর পর তিনি নিচে নেমে আসেন, এরপর লাশ গুম করতে সহায়তা করেন। আমানুল্লাহ এবং শিলাস্তি মিলেই এমপি আনারের টুকরো করা মরদেহ একটি ট্রলিতে করে প্রথমে বের হয়েছিলেন বলে তথ্য রয়েছে। আর কিলিং মিশন শেষে পনেরোই মে বিমানে করে দেশে ফেরত আসেন Shilasti Rahman.